মনে হয় রংমহলে সারেঙ্গিটা বাজে।
নমস্কার, আমরা এখন একটা অ্যামেচার যাত্রার শোতে এসেছি।
নমস্কার।
তো এখানে আমরা পেয়েছি চল্লিশ বছরের ওপরে অপেশাদার যাত্রার একজন অভিনেত্রী শ্রীমতী গোপা মণ্ডলকে। তো আমরা দিদির কাছ থেকে তার যাত্রা জীবনের কিছু অভিজ্ঞতা শুনে নেব। তো তুমি কতদিন ধরে যাত্রাতে আছো? আমি তো তোমাকে ছোটবেলা থেকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ছ বছর বয়স থেকে আমার বাবার হাত ধরে প্রথম আমি যাত্রায় আসি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম আমার বই হচ্ছে গিয়ে আমার হাতে খড়ি ছত্রপতি শিবাজি বইতে ছোট্ট বাচ্চা শিবাজি করেছিলাম বাবার হাত ধরে।
আচ্ছা।
তখন বাবা যাত্রা করতেন, বাবার সঙ্গে শখের ক্লাবে, শখের ক্লাবগুলোয়, অ্যামেচার ক্লাবে যাত্রা করি।
বাবা কি বড় দলে ছিল? আচ্ছা,
তারপরে মা নেই, খুব ছোটবেলায় তো মা মারা গেছে তিন মাসে।
হ্যাঁ বলো।
যাত্রা করব, যাত্রা করছি, করলাম ছোট থেকে। তারপরে বড় হয়ে এবার নায়িকা করলাম, তখন আমার চোদ্দ বছর বয়স।
হুম
নীলহারা বাকি বই নাটক আমার মানে নায়িকা চরিত্রে আসা।
হুম।
তারপরে
আপনার জীবনে যাত্রা অভিনেত্রী মধু এই স্বপ্না সেন এবং মধু ভট্টাচার্যের একটা অবদান আছে আপনার বড় হওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওনাদের ওনাদের কথা যদি কিছু একটু বলেন।
স্বপ্না সেন উনি আমার মানে কি বলবো, আমার চোখে উনি দেবী, উনি আমার চোখে দেবী। কারণ দেবী কারণ আমার মা আমাকে জন্ম দিয়েছেন।
দেখতেও তো সত্যিকারের দেবীর মতো।
আমি ছ বছর সাত বছর বয়স থেকে আমি স্বপ্না সেনের কাছে মানুষ হয়েছি। হ্যাঁ, এক মুঠো যদি ভাত উনি আমাকে দিয়েছেন, আমার মা ছিল না বলে উনি আমাকে সন্তান স্নেহে, তখন ওনার বিয়ে হয়নি, কিন্তু মানে সেই আইবুড়ো মেয়ের সন্তান স্নেহে আমাকে কিন্তু উনি মানুষ করেছেন।
হুম। মানে আপনার এতদিনের কেরিয়ারে যে যে যাত্রাতে আপনার খুব নাম যশ হয়েছে সেইগুলো একটু বলুন।
আমি ভৈরব বাবুর মোটামুটি একশো দুপালা মতো যাত্রা করেছি, মানে বই একশো দুপালা মতো যাত্রা করেছি ভৈরব বাবু।
মানে ভৈরব গাঙ্গুলির বিভিন্ন বইতে, তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য।
হ্যাঁ, তার মধ্যে পালকি ভাঙা বউ, নীলাঞ্জনা, হ্যাঁ, বউ হয়েছে রঙের বিবিতে, আলপনা বা ঝিলিক চরিত্র, তা থানায় যাচ্ছে ছোট বউ তো ছোট বউ, শিউলি, শিউলি ভারতী, না স্বর্গের পরের স্টেশনে প্রথমে ভারতী নয়, আগে করতাম পল্লবী সাধনা, এখন ভারতী করি।
এটাতে যশ যশ হয়েছিল খুব। থানায় যাচ্ছে ছোট বউয়ে, স্বর্গের পরের স্টেশনে ভারতী। আচ্ছা, একটু কম বয়সে পল্লবী সাধনা, এখন ভারতী।
হ্যাঁ হ্যাঁ, এখন ভারতী।
আর অচল পয়সা বা মা মাটি মানুষে।
অচল পয়সায় ঝিনুক, আর মামাটি মানুষে এখন কি বলবো চারটে ক্যারেক্টারই আমার করা।
যাত্রা
এখন কল্যাণী। আগে
আর কিছু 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 যাত্রা যেগুলো অ্যামেচারে খুব চলে, যেরকম নটি বিনোদিনী, মীরার বধুয়া, ওগো বিষ্ণুপ্রিয়া, এগুলোতে
হ্যাঁ ওগুলো করেছি, ওগুলো করেছি। হ্যাঁ, পান্না, কাঞ্চনা, এগুলো তুমি দেখেছো।
বিনোদিনীতে পান্না, বিষ্ণুপ্রিয়ায় কাঞ্চনা, আমি দেখেছি বলেই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেছো, হিমান্তি, হ্যাঁ এগুলো খুব জনপ্রিয় ভাবে এ করেছি।
আর মীরার বধুয়ায় হিমান্তি। স্বপ্না সেনের সাথে আপনার একটা সংযোগ ছোটবেলা থেকে ছিল, তো পেশাদার যাত্রায় যাওয়ার কোনো আপনার সুযোগ বা সেরকম কোনো কিছু?
না না, আমি পেশাদারও কাজ করে এসেছি।
পেশাদারও কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি লোকরঞ্জন অপেরায় কাজ করেছি, আর্য অপেরায় কাজ করেছি, অনিমায় কাজ করেছি, হ্যাঁ নবরঞ্জনে কাজ করেছি। হ্যাঁ,
এই পেশাদারে যখন কাজ করেছেন সেই সময় বড় বড় অভিনেতা অভিনেত্রী কাদেরকে পেয়েছিলেন সেখানে?
আমি স্বপ্না মাসিকে তো পেয়েছি, হ্যাঁ স্বপ্না সেনকে।
হুম হুম
তাছাড়াও আমি শিবদাস মুখার্জি, রীনা ভৌমিক, রতন ভৌমিক, নিতাই বিশ্বাস, পুতুল বিশ্বাস, তারপরে এই দিনকেও পেলাম শিল্পা, যে নাকি মন মানে না না বইয়ের নায়িকা, রাহুল দা, রাহুল দা মানে ওই চুমকি চৌধুরীর ভগ্নিপতি রাহুল গোস্বামী।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে মানে আপনার পেশাদার যাত্রাতে করার অভিজ্ঞতাও রয়েছে।
হ্যাঁ,
তা মোটামুটি যাত্রা জীবন কতদিন হলো?
যাত্রা জীবন প্রায় পঁয়ত্রিশ বছর, ছত্রিশ বছর।
একটানা পঁয়ত্রিশ বছর চলছে। আচ্ছা, এই যে পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের যে আপনার যাত্রা জীবন, তো অ্যামেচার অভিনেত্রীদের যে সংগ্রাম সেটা আগেও যেমন ছিল এখনো তেমন আছে, এর কোনো পরিবর্তন ঘটেনি।
হ্যাঁ, না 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 না,
তো একজন সিনিয়র অ্যামেচার যাত্রার অভিনেত্রী হিসাবে আপনার কি বক্তব্য এই ব্যাপারে?
এখন এখন বলছি, আগেকার অভিনেত্রীদের কথা বলবো। আগেকার অভিনেত্রীদের মধ্যে সত্যি কথা বলতে কি জেলাসিটা একটু কম ছিল।
আচ্ছা,
আমরা মিলেমিশে কাজ করতাম বা ভালো লাগতো, আমরা মনে করতাম এটাই আমাদের একটা সংসার।
এখন কি জেলাসিটা বেড়ে গেছে?
হ্যাঁ অবশ্যই বেড়েছে
না কি কি প্রতিবন্ধকতা আপনাদের ফেস করতে হচ্ছে এখন কাজ করতে গিয়ে? আপনি যেমন নব্বই দশকেও অ্যামেচার অভিনয় করেছেন, আজকে দু হাজার পঁচিশ সালে এসেও আপনি অ্যামেচার অভিনয় করেছেন।
প্রতিবন্ধকতা এখন। হ্যাঁ, এখন আমাদের দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে। সত্যি কথা বলতে কি, আমরা এখন পৌর খাতায় নাম লিখিয়ে ফেলেছি। তা এই কিছু কিছু মানে যারা উঠতি নায়িকা, তাদেরকে যদি একটা কোনো কথা আমরা বলতেও যাই, শোনে তো নাই, সবাই নয়, কিছু কিছু মানুষ, কিছু কিছু মেয়েরা যা শোনে তো না, যে হ্যাঁ রে মা এটা ভুল হচ্ছে তোদের, এই সাজটা হবে না, এই চুপ করো তো, যে যা তোমরা কিছু জানো না, এইরকম আর কি। যার জন্য চুপ, বলি না। তারপরে সত্যি কথা ততই ভালো।
উচিত কথা যত কম বলা যায় ততই ভালো।
হ্যাঁ, কোনো গানটা হয়তো ভুল গাইছে, সেটাই।
আর যাত্রায় চলার পথে আপনার এমন কোনো অভিজ্ঞতা যেটা এখনো আপনাকে নাড়া দেয় বা আপনি সেটা ভুলতে পারেন না, কোনো ঘটনা যদি সেরকম কিছু বলেন?
হ্যাঁ, পালকি ভাঙা বউ আমি নীলাঞ্জনা করতাম। আমাদের বাগনাপাড়া ওই বিজারা বলে একটা জায়গা আছে, তা পরীক্ষিত ঘোষ বা সুমন্ত, ওর নামটা সুমন্ত কিন্তু টাইটেলটা আমি জানি না।
হুম হুম বিজারা, হ্যাঁ। হুম,
তারপর পিয়ার আলী, এদের সঙ্গে অভিনয় করতাম। এরা কি বলবো সত্যি, এরা অভিনয় তো ভালোবাসতই, তার সঙ্গে মানুষ হিসাবে আমাদেরকে খুব যত্ন করতো, প্রচণ্ড ভালোবাসতো, যেন মনে হতো ওটা যেন আমাদের একটা ফ্যামিলি, এরকমভাবে। ওদের সঙ্গে আমি এক টানা প্রায় ওই বইটা বাষট্টি নাইট করেছিলাম।
তার মানে যাত্রা যত বিখ্যাত বিখ্যাত চরিত্র আছে অলমোস্ট সবই আপনি করেছেন, যেগুলো গ্রাম বাংলায় অ্যামেচারে চলে, ঐতিহাসিক, পৌরাণিক, ভক্তিমূলক সমস্ত চরিত্রেই আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, বাদি লালবাইতে লালবাইও পর্যন্ত আমি করেছি
বাদি লালবাইতে লালবাই কিন্তু অনেক অভিনেত্রী করেছে অ্যামেচারে, অ্যামেচারে বলছি পেশাদারে।
পেশাদারে, কিন্তু আমিও অ্যামেচারে করেছি,
শতদল রানী, জ্যোৎস্না দত্ত, ছন্দা চ্যাটার্জি, এই এরা প্রত্যেকেই কিন্তু লালবাই করেছে।
আমিও লালবাই করেছি অ্যামেচারে।
আপনিও লালবাই করেছেন। অনেক অনেক ধন্যবাদ।
তারপরে তারপরে বেগম আসমান তারা, আসমান তারা, এইসব চরিত্রগুলো করেছি।
আর আপনার আপনার চোখে মানে আপনি যে যাত্রাগুলোতে এখন অভিনয় করছেন, করে আসছেন, সেই যাত্রা দলে দেখার কোনো অভিজ্ঞতা যদি বলেন, নটি বিনোদিনী বা মামাটি মানুষ, এই সমস্ত কি আপনি দেখেছেন
না না, আমার আমি হ্যাঁ মামাটি মানুষ বা আমি দেখেছি, কিন্তু আমার সন্তুদার স্বামী স্ত্রীর শেষ দেখা
কৃষ্ণা চক্রবর্তীর সঙ্গে?
কৃষ্ণা চক্রবর্তীর সঙ্গে অনবদ্য লেগেছিল।
বীণা দাশগুপ্তার কোনো যাত্রা দেখার অভিজ্ঞতা?
হ্যাঁ, বীণা দাশগুপ্তার যেমনি বীণাদেরই সব বই, সব গান, ওনার গান আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, মানে কিছু কিছু এইসব ভালো আর্টিস্টদের তো ভালো লাগেই।
তা আপনি কি একটা গান একটু শোনাবেন একটুখানি? আপনার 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 যেটা আপনার যেটা ভালো লাগবে শোনাতে আমাদের এই ক্যামেরা।
কি গান শুনবে? আচ্ছা,
হ্যাঁ
তাহলে দু লাইন গাই।
হ্যাঁ নিশ্চয়ই।
আ আ আ মনে হয় রংমহলে সারিঙ্গিটা বাজে, বাদশা তুমি নাই বা হলে বাজি আছে কাছে, বাদশা তুমি নাইবা হলে বাদি আছে কাছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কাছ থেকে আপনার এই অপেশাদার যাত্রার আপনার জার্নির কথা কিছু কিছু আমরা শুনলাম। অনেক ভালো থাকবেন আপনি, সুস্থভাবে থাকুন, এটাই কামনা করব।
হ্যাঁ,
আপনাকে আমি সেই ছোটবেলা থেকে দেখছি, যাই হোক আজকে আপনাকে আবার দেখলাম, আমার খুবই ভালো লাগছে। ঠিক আছে, ধন্যবাদ।
বেশ।